যেহেতু আমাদের ছাদ বাগানে জায়গার পরিমাণ খুবই কম থাকে, বঞ্চিত থেকে যায় আমাদের শখের অনেক গাছ। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. সমস্যা নেই, অল্প জায়গাতেই আপনি আপনার শখের বা পছন্দের গাছগুলি অনায়াসে লাগাতে পারবেন আজকের ভিডিওটা দেখার পরে। এবার হয়তো আপনি ভাবছেন এটা হলো একটা মাছের কার্টুন, আমরা তো এরকমভাবে চাষ করি, তাহলে জায়গার অপ্রতুলতা আমরা কিভাবে দূর করব। একে একে আমি সবই বলবো। তার আগে দেখুন, এখানে একটা পেঁপে গাছ, তারপর একটা গাঁদা ফুলের গাছ, এটা আমার মেয়ে লাগিয়েছিল। এই ডাঁটাগুলো নিজের থেকেই হয়েছে। এগুলো হচ্ছে ভুট্টা, আমি লাগিয়েছিলাম, বেশ খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর সবগুলো গাছ রয়েছে এই ধরনের কার্টুনের মধ্যে। প্রসঙ্গের বাইরে একটা কথা বলবো না, এখানে দেখুন নতুনভাবে আবার কয়েকটা কার্টুন এখানে রেখেছি, এটার মধ্যে আদা চাষ করব। এগুলির মধ্যে রয়েছে ডাঁটা শাক, গরমে খুব ভালো হয়। কার্টুনগুলো দেখানোর একটাই কারণ, যেহেতু আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে এই কার্টুনের উপর ডিপেন্ড করে আছে। তো দেখুন, এখানে মেইনলি আমি যেটা চাষ করেছি, চাষ নয় তৈরি করেছি, সম্পূর্ণ জায়গাটা, নিচে সম্পূর্ণ জায়গাটায় গাছের পাতা, পাতা পচা সার তৈরি করছি এই কার্টুনের মধ্যে। ওপর দিকে একটা লেয়ার মাটি দিয়েছি এবং সেই মাটির উপরেই চাষ করতে পারি আমরা খুব সহজে। আপনি আপনার পছন্দের যে কোনো গাছ লাগিয়ে ফেলুন, পাতা পচা সার আস্তে আস্তে কম্পোস্ট হবে, তৈরি হবে এবং ওপরের দিকে আপনার বাগানে বিভিন্ন রকম গাছে ভর্তি হয়ে থাকবে। লিফ মোল্ড কম্পোস্ট তৈরি হওয়ার জন্য কমপক্ষে এক বছর সময় দিতে হয়। তো এক বছরের মধ্যে যে সমস্ত গাছগুলি হয়ে যায় সেগুলো আমরা চাষ করব এখানে। দেখুন না, নিচে একটু খোঁড়ার চেষ্টা করছি, পাতা বেরিয়ে যাবে। দাঁড়ান, পাতাগুলো প্রায় পচেই গেছে, কারণ সময় অনেকটাই হয়েছে। এই যে দেখুন আস্তে আস্তে বেরোচ্ছে। এই যে দেখুন পাতাগুলো, এই পাতাগুলো আরও একটু সময় রাখবো, তাতে আমার এই ফসলটাও হয়ে যাবে। তার পাশাপাশি দেখুন এখানে হলুদও কিছু লাগিয়ে দিয়েছি। অর্থাৎ অনেক কয়টা গাছ বা সবজি আমরা এভাবে চাষ করতে পারি ছাদের উপরে। জায়গা অপ্রতুল্যতা সত্ত্বেও এরকম চাষ আমরা কিন্তু একটু বুদ্ধি করে যদি করি সমস্যা হবে না। বাগানে জায়গা যতই কম থাক আমরা শখ পূরণ করতে পারবো। এভাবে পাতা পচা সারটা খুব ভালো তৈরি হবে। কারণ হলো আমরা যে গাছগুলি বা সবজি গাছগুলো লাগাবো এখানে, এগুলোর জন্য একটু কেয়ার নেব, জল দেব। জল পেয়ে কিন্তু কম্পোস্টটা দ্রুতই তৈরি হবে এবং গুণগত মানটাও ঠিক থাকবে। বেনিফিট শুধু একটা নয়, আরও আছে। এবার একটু ভালো করে বুঝুন, এই কার্টুনটা, এটা পুরো কার্টুনটাকে আমি কেটে দুটো করে নিয়েছি। এই যে ওপরের পার্টটা এখানে আছে, এক পাশে আরেকটা ঢাকনা দিয়ে বাদ দিয়ে দেব, তাহলে এটাও একটা কার্টুন হয়ে যাবে। তো যাই হোক, যেটা আমি বলতে চাই, এটা যদি সম্পূর্ণ মাটি দিয়ে ভর্তি করি, ছাদের উপর কিন্তু ভালোই ওয়েট পড়বে। ছাদের ওয়েট মানে উপরে যেন ভারী না পড়ে, তার জন্য আমরা যদি এতটুক পর্যন্ত এতটুক পর্যন্ত গাছের পচা পাতা বা শুকনো পাতা দিয়ে দিই, তার উপরে একটা লেয়ার মাটি দেই, সবজি কি খারাপ হবে? গাছ কি খারাপ হবে? খারাপ হবে না, ভালো হবে। তো এভাবে এক বছর হোক দু বছর হোক আমরা এটার মধ্যেই সেই পাতাগুলি রাখবো। আস্তে আস্তে পাতাগুলো কম্পোস্ট হয়ে যাবে। দু বছর পরে বা দেড় বছর পরে তখন তো আমরা এটাকে ঢেলে নেব আমাদের ওপরের গাছটাও। তবে পার্মানেন্ট গাছটা লাগাবো না, এটা ঠিক যে পার্মানেন্ট গাছ লাগানো যাবে না, শুধুমাত্র সিজনাল গাছগুলি লাগাবো। এতে আমরা পাতা পচা সারটাও পেয়ে গেলাম, উপরের দিকে আমরা আমাদের গাছগুলিও পেয়ে গেলাম। এই প্রসঙ্গে এই বিষয়টাও জানিয়ে রাখি, যে সমস্ত গাছগুলো ওপরের দিকে বৃদ্ধি পায় সেরকম গাছ যখন আমরা লাগাবো, নিচের দিকে এক মাস বা দেড় মাসের মধ্যে যে সমস্ত সবজি হয়ে যায় সেগুলো চাষ করতে পারি। ধনে পাতা এক মাসের মধ্যে হারভেস্ট করা যায়। তো এটা এভাবে যদি আমরা করি, একই কথা, জায়গার পরিমাণ কম, সমস্যা নেই। প্রত্যেকে ভালো থাকবেন। আজকে শুধুমাত্র এই তথ্যটাই দেবার ছিল। যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকার চেষ্টা করবেন। সবাইকেই নমস্কার।